আজকে আমাদের এই মহাবিশ্বের খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছি। বিষয়টা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং অনেক অজানা বিষয় সম্পর্কে আমি তো প্রতিনিয়ত ভিডিও করে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আজকের এই বিষয়টাও নিশ্চয়ই আপনাদের জ্ঞানের খোরাক এবং কত অজানারে এর একটা প্রশমন আপনাদেরকে করবে। সে গুরুত্বপূর্ণ বিষয়টা কি? গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমাদের এই মহাবিশ্বে দুইটা জিনিস আছে যেটা মহাবিশ্ব গঠনে খুব বিপুল ভূমিকা পালন করেছে এবং এখনও করে চলেছে। সেই দুইটা জিনিস কি? ডার্ক ম্যাটার এবং dark energy. ডার্ক ম্যাটার এবং dark energy. বস্তুত আমাদের যে মহাবিশ্বে যেটুকু আমাদের সামনে দৃশ্যমান, এটা হলো টোটাল মহাবিশ্বের মাত্র ফাইভ পার্সেন্ট, মাত্র ফাইভ পার্সেন্ট। আর বাকিটা কিন্তু আমাদের কাছে অদৃশ্য। এবং সেটা আমাদের যে বিভিন্ন রকম যে ইনস্ট্রুমেন্ট আছে না, যে রেডিও টেলিস্কোপ অথবা মনে করেন যে হাবল টেলিস্কোপ অথবা কিছুদিন আগে ওই যে জেমস ওয়েব টেলিস্কোপ পাঠানো হলো, এই সমস্ত টেলিস্কোপে অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম অনেক কিছু মাপার যন্ত্রপাতি আছে, কিন্তু এগুলো শুধুই মাত্র এই মহাবিশ্বের ফাইভ পার্সেন্ট অবজার্ভ করতে পারে, আর বাকি নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু আমাদের অবজারভেশনের বাইরে। তো এই নাইনটি ফাইভের মধ্যে হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো dark matter, twenty five percent হলো ডার্ক ম্যাটার, আর সেভেন্টি পার্সেন্ট হলো dark energy. এখন প্রশ্ন হচ্ছে ডার্ক ম্যাটার এবং dark energy এই দুইটা আসলে কী জিনিস? সর্বপ্রথমে আমরা ডার্ক ম্যাটার নিয়ে আলাপ করতে পারি। তো ডার্ক ম্যাটার নিয়ে আলাপ করতে গেলে আমাদের গ্যালাক্সি কিভাবে গঠিত হয়েছে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। যে এখানে এই যে আপনারা গ্যালাক্সি দেখতে পাচ্ছেন, তাই না? তো এইখানে গ্যালাক্সির বিষয়টা হলো অনেকটা এরকম, ওই যে আমাদের সৌরজগৎ, সৌরজগতের কেন্দ্রে কি আছে? সূর্য, এবং তার চারপাশে আটটা গ্রহ এবং উপগ্রহ সমেত সব মিলেই কিন্তু সূর্যের চারপাশে কি প্রদক্ষিণ করে, এবং এভাবেই কিন্তু একটা স্টেবল সৌরজগৎ তৈরি হয়ে আছে। এবং বলা বাহুল্য এখানে ওই সৌরজগতের কেন্দ্রে যে সূর্য আছে সে তার বিশালত্ব এবং তার বিশাল যে আকর্ষণ শক্তি, এই আকর্ষণ শক্তি দিয়েই কিন্তু এই আটটা গ্রহকে তাদের কক্ষপথে আটকে রাখে। কেন্দ্রে যদি সূর্য না থাকতো তাহলে এই আটটা গ্রহ কিন্তু ছিটকে এদিক ওদিক চলে যেত, এবং তখন এরা কোন দিকে যেত এদের কোনো হদিশ থাকতো না, অনির্দিষ্ট দিকে অনির্দিষ্টকাল চলতে থাকতো। অন্য কথায় সূর্যই এদেরকে আটকে রাখে তার প্রচণ্ড আকর্ষণ শক্তি দিয়ে।
এখন আমরা আমরা যে গ্যালাক্সির মধ্যে বসবাস করি, অর্থাৎ আমাদের এই যে সূর্য নক্ষত্রটা যে গ্যালাক্সির মধ্যে অবস্থিত, আপনারা আমার মনে হয় যে এখন অধিকাংশই জানেন যে এই গ্যালাক্সিটার নাম হলো কি মিল্কি ওয়ে গ্যালাক্সি, রাইট? তো মিল্কি ওয়ে গ্যালাক্সিতে কমসে কম একেবারে সর্বনিম্ন যদি হিসাব করা হয় তাহলেও একশো বিলিয়ন সূর্য ইয়ে আছে, স্টার অর্থাৎ নক্ষত্র আছে, তারা আছে। তো একশো বিলিয়ন মানে কি? একশো বিলিয়ন মানে হচ্ছে দশ হাজার কোটি তারকা শুধুমাত্র আমাদের এই গ্যালাক্সিতে। এখন গোটা মহাবিশ্বে বিজ্ঞানীরা এ পর্যন্ত যেটা এস্টিমেশন করছে কতগুলো গ্যালাক্সি আছে, একেবারে কমসে কম দুইশো বিলিয়ন গ্যালাক্সি আছে। চিন্তা করা যায় দুইশো বিলিয়ন মানে কি বিশ হাজার কোটি গ্যালাক্সি আছে, যার প্রত্যেকটা গ্যালাক্সির মধ্যে এইরকম শত শত না হাজার হাজার কোটি নক্ষত্র আছে। যাই হোক, সেটা নিয়ে আমরা পরে আলাপ করব। বাট আমরা যদি আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সিটাকে একটু পর্যবেক্ষণ করি, যেটার ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি, তাহলে দেখব যে এইটার কতগুলো বাহু আছে এবং বাঁকানো, এটাকে বলা হয় স্পাইরাল গ্যালাক্সি। এবং মহাবিশ্বে এই স্পাইরাল গ্যালাক্সির সংখ্যাই হলো অ্যারাউন্ড এইটি পারসেন্ট গ্যালাক্সি কিন্তু এরকম স্পাইরাল গ্যালাক্সি, অর্থাৎ এই আমাদের এই মিল্কি ওয়ের মতো। এবং এখানে আমরা যদি একটা জিনিস খেয়াল করি, একেবারে কেন্দ্রে দেখা যাচ্ছে যে একটু হলুদ বর্ণের একটা স্পট যেটা দেখা যাচ্ছে, এটা হলো হাবল টেলিস্কোপ এটা তৈরি করছে আর কি। তো এখন ওই যে হলুদ যে স্পট, ওইটা আসলে হলুদ না, ওইখানে আসলে আসলে আছে একটা বিশাল কি ব্ল্যাক হোল, যে ব্ল্যাক হোল নিয়ে আমরা নানা কথা বলি, তাই না? এবং এই ব্ল্যাক হোলটার নাম কি? স্যাগিটারিয়াস এ। এবং বিজ্ঞানীরা নানা কায়দায় মেপে টেপে বলছে প্রায় চল্লিশ লক্ষ সূর্যের যে ভর হবে সমতুল্য ভর এই স্যাগিটারিয়াস এতে বিদ্যমান। এবং বস্তুত এই স্যাগিটারিয়াস এ কে কেন্দ্র করে এই যে চতুর্দিকে এই যে স্পাইরাল যে বাহুগুলো আছে, এখানে যে কোটি কোটি নক্ষত্র আছে, এই নক্ষত্র বা স্টার এগুলা কিন্তু এই চতুর্দিকে কিন্তু ঘোরে, ওই যে ওই সৌরজগতের মতো। সৌরজগতে যেমন গ্রহ উপগ্রহ মিলে সূর্যের চারদিকে ঘুরে, এই গ্যালাক্সির কাণ্ডটাও ওর অনেকটা সেরকম। এই যে কেন্দ্রে যেমন স্যাগিটারিয়াস এ আছে, সেখানে বিশাল কোনো সূর্য নাই, বাট আছে ব্ল্যাক হোল, বিশাল ব্ল্যাক হোল, চল্লিশ লক্ষ সূর্যের ভরের সম ভর যার মধ্যে আছে, যে ব্ল্যাক হোলে আছে, সেটা কি মারাত্মক আকর্ষণ শক্তি আপনারা বুঝেন। তো তার চারপাশে কিন্তু এই যে প্রায় দশ হাজার কোটি নক্ষত্র, অর্থাৎ একশো বিলিয়ন যে নক্ষত্র বা স্টার, এগুলো কিন্তু ঘোরে। আমাদের এই সূর্য একবার ঘুরে আসতে কিন্তু লাগে বিশ কোটি বিশ কোটি বছর লাগে বলে বিজ্ঞানীরা অনুমান করে। এখন কথা হচ্ছে যে এখন বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে যেটা বলার চেষ্টা করছে বা বলেছেন সেটা হলো যে আমাদের এই যে এই গ্যালাক্সি, মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে যে স্যাজিটারিয়াস এ আছে, যার ভর হলো চল্লিশ লক্ষ সূর্যের ভরের সমতুল্য, এবং এর ফলে সে যে আকর্ষণ শক্তি তৈরি করছে এইটাও কিন্তু যথেষ্ট না এই যে দশ হাজার কোটি নক্ষত্রকে ঘোরানোর জন্যে। সৌরজগতের ক্ষেত্রে কিন্তু বিষয়টা সেরকম না। সৌরজগতের ক্ষেত্রে সূর্য কিন্তু তার আটটা গ্রহকে একেবারে ঠিকঠাক মতো তার আকর্ষণ শক্তি দিয়ে ঘোরাতে পারে এবং এর ফলে একটা স্থায়ী আকার পেয়েছে। বাট এই মিল্কি ওয়ে গ্যালাক্সির ক্ষেত্রে বিষয়টা ওরকম না, অর্থাৎ স্যাজিটারিয়াস এর ভর আরও বেশি হতে হবে এই সমস্ত নক্ষত্রগুলোকে স্টেবল পজিশনে ঘোরাতে গেলে। কিন্তু বিজ্ঞানীরা আশ্চর্য হয়ে গেল যে না, তা তো না, তাহলে এরপরেও এই মিল্কি ওয়ে গ্যালাক্সি কীভাবে, বা এরকম মিল্কি ওয়ে গ্যালাক্সি যে খালি তা না, অর্থাৎ মহাবিশ্বের সমস্ত গ্যালাক্সিগুলোই আসলে এরকম যে দেখা যাচ্ছে যে তাদের কেন্দ্রে যে পরিমাণ ভর এবং আকর্ষণ শক্তি থাকার কথা, বস্তুত ওই নক্ষত্র টোটাল নক্ষত্রগুলোকে ঘোরাতে গেলে ওই ওই পরিমাণ আকর্ষণ শক্তি নাই। তখনই বিজ্ঞানীরা মানে চিন্তা করলো যে তাহলে কিভাবে এই গ্যালাক্সিগুলো স্টেবল পজিশনে আসে, এবং তখনই তারা কল্পনা করলো যে এই গ্যালাক্সির মধ্যে এমন কিছু অদৃশ্য পদার্থ আছে যেগুলা বস্তুত তাদের আকর্ষণ শক্তি দিয়ে এই গ্যালাক্সিগুলাকে, এই নক্ষত্রগুলাকে তাদের কক্ষপথে ঠিকঠাক মতো রাখে এবং গ্যালাক্সিগুলাকে স্টেবল রাখে। এখন এই যে অদৃশ্য বস্তু কেন বলা হচ্ছে? বলা হচ্ছে এই কারণে, কারণ এই বস্তুগুলাকে এই বিজ্ঞানীরা তাদের কোনো অ্যাপারেটাস দিয়ে ধরতে পারে না, অর্থাৎ ডিটেক্ট করতে পারে না। এই অদৃশ্য বস্তু এ কোনো আলো প্রতিফলন করে না অথবা কোনো রেডিও তরঙ্গ কিন্তু নিঃসরণ ঘটায় না। তো আলো প্রতিফলিত যদি না হয়, কোনো রেডিও তরঙ্গ যদি প্রতিফলিত না হয়, তাহলে আমাদের তৈরি কোনো অ্যাপারেটাস এদেরকে তো ডিটেক্ট করতে পারবে না। আর যেহেতু ডিটেক্ট করতে পারে না, সেহেতু বিজ্ঞানীরা এর নাম দিয়েছে কি ডার্ক ম্যাটার, অর্থাৎ অন্ধকার বস্তু। এবং বিজ্ঞানীরা এটাও ক্যালকুলেশন করেছে যে গোটা মহাবিশ্বে এই ডার্ক ম্যাটারের পরিমাণ হলো আনুমানিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এতক্ষণে আমরা ডার্ক ম্যাটার কি জিনিস জানলাম, তাই না? এবার আমাদেরকে জানতে হবে যে ডার্ক এনার্জিটা কি জিনিস। ডার্ক এনার্জিটা কি জিনিস এটা বুঝতে গেলে আমাদের ওই যে আবার সেই মহাবিশ্ব সৃষ্টির একেবারে প্রারম্ভে যেতে হবে, যেটাকে আমরা বলি যে কি বিগ ব্যাং থিওরি, তাই না? আসলে বিজ্ঞানীরা সাম্প্রতিককালে বলা শুরু করছে যে এটা আসলে কোনো বিগ ব্যাং অর্থাৎ মহাবিস্ফোরণ না, এটা হলো স্পেস টাইমের একটা শূন্য বিন্দু, এটা হঠাৎ করে সম্প্রসারিত হয়েছে।
অর্থাৎ যেটাকে বলা হয় যে ইনফ্লেশন, স্ফীতি, এবং এটার একটা পর্যায়ে অতি স্ফীতি হয়েছে, স্থানকাল অতি স্ফীত হয়ে গেছে। বিষয়টা অনেকটা বেলুনের মতো, যেমন আপনি বেলুনকে ফুলালেন, তাই না? বেলুনকে যদি আপনি হঠাৎ করে বেশি বাতাস দিয়ে যদি হঠাৎ করে বেলুনটাকে আপনি ফুলিয়ে ফেলেন, তাহলে এটাকে কি আপনি বিস্ফোরণ বলতে পারেন না? বলতে পারেন না। তো এই মহাবিশ্বের যে ওই যে শূন্যবিন্দু, যেটা নাকি নর্মাল ভাষায় বলা হয় বিস্ফোরিত না, বিস্ফোরিত না, এটা হলে স্ফীত হয়ে গেছে। স্ফীত হয়ে যাওয়ার বিস্ফোরণ এক জিনিস না। বিস্ফোরণ হতে গেলে তার স্থানকালের মধ্যে থাকা লাগবে, কিন্তু একেবারে শূন্যবিন্দু সেটা তো আসলে স্থানকালের মধ্যে ছিল না, বরং সেই শূন্যবিন্দুটা সম্প্রসারিত হয়ে একটা স্থান কাল তৈরি করছে। এখন এই জায়গায় আমাদের উপলব্ধিতে একটু সমস্যা হয় যে স্থান এবং কাল নাই, সেই ধরনের আবার কোন ধরনের সিচুয়েশন। বাট বিজ্ঞানীরা বলতে চাচ্ছে যে হ্যাঁ, এ ধরনেরও বিষয় আছে, অন্তত থিওরিটিক্যালি তারা এটাই বলতে চায়। এখন তার বৈশিষ্ট্য কী হবে সেটা ভিন্ন জিনিস। তা নাইলে বোঝা গেল। এখন তাহলে ডার্ক এনার্জিটা কী জিনিস? এই ডার্ক এনার্জিটা বুঝতে গেলে এখানে এই যে একটা এখানে একটা সিমুলেশন দেখা যাচ্ছে, এই যে বাম পাশে একেবারে সরু জায়গা, তাই না? তো এই সরু জায়গার গোড়ায় কি ওই যে অতিস্ফীতি অথবা মহাবিস্ফোরণ যেটা বলা হচ্ছে সেটা শুরু হয়েছিল। শুরু হয়ে একটা লেভেল পর্যন্ত ওই যে একটা সমহারে বৃদ্ধি পেয়েছে, তাই না? আমরা যদি একটু এটাকে একটু ক্লোজভাবে দেখাই, একেবারে যে বাম থেকে আস্তে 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 ওই যে সমহারে বৃদ্ধি পেতে পেতে একটা লেভেলে এসে যে হঠাৎ করে এই যে বড় হয়ে গেছে না, এই যে হঠাৎ করে বড় হয়ে যাওয়া, এটাই হলো অতি স্ফীতি। এই যে হঠাৎ করে যে সাদা যে অংশ এই যে হঠাৎ করে ফানেলের মতো বড় হয়ে গেছে, ওটাই হলো অতি স্ফীতি। অর্থাৎ বিজ্ঞানীরা বলতে চাচ্ছে যে ওই যে শূন্যবিন্দু যখন সম্প্রসারিত হওয়া শুরু করে তখন একটা সময় পর্যন্ত, এবং সেটা কিন্তু এক সেকেন্ডের কোটি কোটি ভাগের এক ভাগ সময় পর্যন্ত এরকম সমহারে বৃদ্ধি পেয়েছিল। বাট একটা পর্যায়ে এসে এটা হঠাৎ করে অনেক বেশি দ্রুত গতিতে কিন্তু বৃদ্ধি পায়, এবং বিজ্ঞানীরা বলছে যে সেই যে বৃদ্ধি পাওয়ার যে গতি, এটা আলোর গতিকেও অতিক্রম করে গেছিলো। অর্থাৎ আলোর গতির চাইতেও বহু গুণ বেশি গতিতে এই মহাবিশ্বের এই আকারটা একেবারে প্রারম্ভিক পর্যায়ে বৃদ্ধি পেয়ে গেছিলো, যেটাকে এই ইয়ে বিজ্ঞানীরা বলছে যে অতি স্ফীতি। এখন বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যে কোন শক্তি বলে এই যে অতিস্ফীতিটা ঘটছে, এই যে এখানে একেবারে ফানেল আকৃতির যে হঠাৎ করে এই যে অনেক বড় হয়ে গেছে না, এটাই সে অতিস্ফীতি। বিজ্ঞানীরা কোনোভাবেই বের করতে পারছে না যে এর পিছনে কোন শক্তি কাজ করছে যে কারণে এটা অতিস্ফীত হয়ে যাচ্ছে। আপনি একটা জিনিসকে আপনি মানে বৃদ্ধি করবেন, তাহলে তার পিছনে একটা শক্তি লাগবে না? শক্তি ছাড়া কীভাবে স্ফীত হবে? এইখানেও কিন্তু এই বিজ্ঞানীরা সমস্যার মধ্যে পড়ছে যে এই এর পিছনে যে শক্তি, এটাকে তারা কোনোভাবে আবিষ্কার করতে পারছে না, এবং ফলে এইটাকে তারা অদৃশ্য শক্তি হিসাবে বলছে যে dark energy, dark energy. এবং এই dark energy যেহেতু অদৃশ্য, এই জন্যে নাম দিয়েছে dark energy. এবং এটা মহাবিশ্বে পরিমাপ করে দেখছে যে যে গতিতে বর্তমানে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে এবং অতীতে অতি স্ফীত আকারে সম্প্রসারিত হয়েছিল, তার ফলে এই গোটা মহাবিশ্বের যত শক্তি আছে তার মধ্যে সেভেন্টি ফাইভ পারসেন্ট হলো সরি সেভেন্টি পারসেন্ট হলো এই dark energy. তাহলে সেভেন্টি হলো সেভেন্টি পার্সেন্ট হলো dark energy আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো কি dark matter. তাহলে কত? নাইনটি ফাইভ পার্সেন্টই যেটা নাকি বিজ্ঞানীরা দেখতেই পারে না, ডিটেক্ট করতে পারে না, বাট এদের যে প্রভাব সেটা কিন্তু তারা মাপতে পারে, সেটা কিন্তু তারা উপলব্ধি করতে পারে এবং সেটা তাদের যন্ত্র দিয়ে মাপতেও পারে, কিন্তু এটাকে ডিটেক্ট করতে পারে না। এটাই হলো মূল সমস্যা এবং এই জন্যে মাত্র ফাইভ পার্সেন্ট আমাদের কাছে মহাবিশ্ব দৃশ্যমান। তো ডার্ক ম্যাটার এবং dark energy এটাই। এখন অনেকে বলতে পারে যে আসলেই যে অতি স্ফীত হয়েছে এটা কিভাবে সম্ভব? বিজ্ঞানীরা মহাবিশ্বের যে আকারে পর্যন্ত পেয়েছে তার এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত তারা বলে যে, অর্থাৎ যেটাকে আমরা ব্যাস বলি, এটা হলো ছিয়ানব্বই বিলিয়ন আলোকবর্ষ, ছিয়ানব্বই বিলিয়ন আলোকবর্ষ। তো যে মহাবিশ্বের বয়স মাত্রই তেরোশো আশি কোটি বছর, তো সে ছিয়ানব্বই আলোকবর্ষ পর্যন্ত বৃদ্ধি পায় কি কী করে? অর্থাৎ এক মাথা থেকে অন্য মাথায় যেতে ছিয়ানব্বই বিলিয়ন মানে কত? নয় হাজার ছয়শো কোটি বছর লাগবে। তো এটা কিভাবে সম্ভব? যে মহাবিশ্বের বয়সই মাত্র তেরোশো আশি কোটি বছর, সেটা পাড়ি দিতে এক মাথা থেকে অন্য মাথায় নয় হাজার ছয়শো কোটি বছর লাগবে কি কারণে? আবার এদিকে যে নক্ষত্র টক্ষত্র বা গ্যালাক্সির যে বিভিন্ন বিষয় টিষয় তারা যে, এবং একই সঙ্গে কসমিক ব্যাকগ্রাউন্ডের যে পরিমাপটা তারা করছে, তারা দেখে যে হিসাব করে এই তেরোশো আশি কোটি বছর থেকে তেরোশো পঁচাত্তর থেকে আশি কোটি বছরের আশেপাশেই এই মহাবিশ্বের বয়স হবে, এর বেশি হবে না। কারণ বিজ্ঞানীদের মাপার কিছু তো প্রক্রিয়া আছে কিভাবে বয়স নির্ণয় করতে হয়। তো সেভাবে তারা কোনোভাবে এই তেরোশো পঁচাত্তর থেকে আশি কোটির বাইরে বা কমে তারা কোনোভাবে বয়স নির্ধারণ করতে পারছে না। অথচ এক মাথা থেকে অন্য মাথায় যাইতে লাগবে নয় হাজার ছয়শো কোটি বছর। তো how is it possible? আর তখনই কিন্তু বিজ্ঞানীরা অনুমান করছিল যে এই মহাবিশ্ব একসময় অতিস্ফীত হয়েছিল এবং পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে এই বিজ্ঞানীরা একটা দূরবর্তী এক একটা গ্যালাক্সিকে এরকম ভয়ঙ্করভাবে দ্রুত গতিতে, আরও বেশি দ্রুত গতিতে সরে যেতে দেখে। অর্থাৎ নর্মালি যে গতিতে যাওয়ার কথা, বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে নর্মালি যে গতিতে যাওয়ার কথা তার থেকে অনেক বেশি দ্রুত গতিতে ছুটে দূরে সরে যাচ্ছে। তখনই বিজ্ঞানীরা প্রমাণ পায় যে হ্যাঁ, এই মহাবিশ্বের একটা সময় অতি স্ফীতি অবস্থায় ছিল। এবং বিজ্ঞানীরা এখনও বলছে এখন আর অতি স্ফীতি অবস্থায় নাই, কিন্তু প্রতিনিয়ত এই মহাবিশ্বের যে সম্প্রসারণের যে গতি, এটা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। অর্থাৎ এটা কমা তো দূরের কথা, আরও বেড়ে যাচ্ছে। তো বিজ্ঞানীরা মনে করে যে মানে একসময় তো এরকম বলতো যে এটা আবার হয়তো কোনো একদিন সংকুচিত হয়ে এই মহাবিশ্ব হয়তো আবার চুপসে যাবে, বাট সে ধরনের কোনো নমুনা এ পর্যন্ত কিন্তু দেখা যায়নি। যাই হোক, আমি আপ্রাণ চেষ্টা করলাম যে ডার্ক ম্যাটার এবং dark energy আসলে কী জিনিস এটা বুঝাতে। আশা করি আপনারা যতটুকু পারছেন বুঝছেন। এবং সমাপ্তি ঘোষণার আগে আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই ধরনের নিত্য নৈমিত্তিক বিজ্ঞান ভিত্তিক আমি ভিডিও তৈরি করে আপনাদের জন্য পরিবেশন করব। ধন্যবাদ।